নমস্কার, কেমন আছেন সবাই? শ্রী 13 পার্বণের আরও একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি খুব সিম্পল, ঘরে কয়েকটা ডিম থাকলেই বানিয়ে ফেলতে পারবেন। শাকশুকা মূলত এটি একটি ব্রেকফাস্ট রেসিপি। মিডল ইস্ট আর নর্থ আফ্রিকায় এই ডিশটি খুবই জনপ্রিয়। তাহলে চলুন দেখে নিই। শাকশুকা বানানোর জন্য আমি এখানে নিয়েছি 5টা ডিম, আর লাগবে 3টি মাঝারি সাইজের পেঁয়াজ। পেঁয়াজের খোসা ছাড়িয়ে নিয়ে খুব ছোট ছোট করে কিউব শেপে পেঁয়াজগুলোকে কেটে ফেলবো। তবে খুব বেশি মিহি করে কুচোনো দরকার পড়বে না, এই রকম ছোট ছোট শেপে কাটলেই হবে। সঙ্গে লাগবে একটা মাঝারি সাইজের ক্যাপসিকামও। পেঁয়াজগুলোকে যেমন ছোট কিউব শেপে কেটেছিলাম, ক্যাপসিকামটাকেও ঠিক সেরকমই ছোট কিউব শেপে কেটে ফেলবো। শুধু ক্যাপসিকামের বদলে রং বেরঙের বেল পেপার থাকলে তাও কিন্তু এর মধ্যে দিতে পারেন। আর লাগবে 3টে মাঝারি সাইজের টমেটো। টমেটোটাকে আমি খুব মিহি করে পেস্ট করে নিয়েছি। আর লাগবে 1 চা চামচ আদা রসুন বাটা, একটা চিজ কিউব আর কিছুটা ধনেপাতা কুচোনো। এবার সরাসরি রান্নায় চলে যাব। তার জন্য একটা প্যানে কিছুটা রিফাইন্ড অয়েল নিয়ে নিচ্ছি। তেলটা গরম হলে প্রথমে দিয়ে দেবো কুচোনো পেঁয়াজটা। গ্যাসটাকে মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে নাড়তে থাকবো। খেয়াল রাখতে হবে পেঁয়াজটা ভাজার সময় যেন পেঁয়াজে রং না ধরে, তাই আঁচটা মিডিয়ামে রাখবেন। পেঁয়াজটা হালকা নরম হয়ে এলে দিয়ে দেবো ক্যাপসিকাম কুচোনোটাও। আবারও নাড়তে থাকবো। ক্যাপসিকামটাও যখন হালকা মজে আসবে তখন ঢাকা দিয়ে রান্না হতে দেব 10 মিনিট, একদম কম আঁচে। 10 মিনিট পরে পেঁয়াজ ক্যাপসিকাম আরও কিছুটা নরম হয়ে এলে ঢাকা খুলে কিছুটা নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো 1 চা চামচ আদা রসুন বাটাও। আবারও একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো 2 থেকে 3 মিনিটের জন্যে। আদা রসুন পেস্ট দেওয়ার পরে প্রায় 3 মিনিট রান্না হতে দিয়েছি। এখন ঢাকা খুলে ওর মধ্যে দিয়ে দেবো টমেটো পেস্টটাও। গ্যাসের আঁচ বাড়িয়ে টমেটো পেস্টের সাথে পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। সঙ্গে মিশিয়ে দেবো কিছু ড্রাই মশলাও। এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, আধ চা চামচ জিরে গুঁড়ো, আধ চা চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো আধ চা চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে দেবো স্বাদ মতো নুন, আর টকটা ব্যালেন্স করার জন্য 1/4 চা চামচ চিনি, তবে এটা অপশনাল, না ইচ্ছে করলে নাও দিতে পারেন। সমস্ত উপকরণ ভালো করে রান্না করতে থাকবো মিনিট দুয়েক মতো মাঝারি আঁচে, যাতে ভালোভাবে রান্না হয়ে যায়। এবার দিয়ে দেবো কিছুটা ধনে পাতা কুচোনো। এখানে আমি 2 চামচ মতো ধনে পাতা দিলাম। আবারও ধনে পাতার সাথে সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব।
এরপর আবারও ঢাকা দিয়ে দেবো মিনিট 10-এর জন্যে কম আছে। ততক্ষণে আমি ডিমগুলোকে ভেঙে ভেঙে এক একটা ছোটো বাটিতে রাখবো। অনেক সময় ডিমগুলো ভাঙতে গিয়ে কুসুমটা ঘেঁটে যায়, তাই ডিমগুলো আলাদা আলাদা করে ভেঙে বাটিতে রাখাই ভালো, তাহলে শাকশুকাটা দেখতে বেশ ভালো হবে আর কুসুমটাও ঘেঁটে যাবে না। এখন প্রায় 10 মিনিট হয়ে গেছে। এবার ঢাকা খুলে দেখুন গ্রেভিটা তৈরি হয়ে গেছে আর সবজিগুলো সব নরম হয়ে গেছে। আরও একটু নাড়াচাড়া করে নেব, দিয়ে খুন্তি দিয়ে এইভাবে ছোট ছোট করে একটু জায়গা করব ডিমগুলো দেওয়ার জন্যে। একটা একটা করে ডিম এবার সাবধানে ওই জায়গাটার মধ্যে ঢেলে দিতে হবে। শাকশুকার গ্রেভিটা কিন্তু ততক্ষণ রান্না করতে হবে যতক্ষণ না গ্রেভিটা বেশ ভালোভাবে মজে যায় আর সবজিগুলো সেদ্ধ হয়ে যায় আর গ্রেভিটা একটু টাইট ভাব এসে যায়। খুব বেশি জল জলে হলে কিন্তু শাকশুকাতে ডিমগুলো ছেড়ে ছেড়ে যেতে পারে। এখন আমার 5টা ডিমই দেওয়া হয়ে গেছে। এবার গ্যাস কমিয়ে 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। 1 মিনিট পরে ঢাকা খুলে এবারে দেখুন ডিমগুলো সুন্দরভাবে পোচ হয়ে গেছে। এবার ওপর থেকে গার্নিশিংয়ের জন্য ছড়িয়ে দেবো কিছুটা ধনে পাতা, আর যে কিউব চিজটা নিয়েছিলাম সেটা হাফ এর মধ্যে গ্রেট করে দিয়ে দেবো। আর একই সঙ্গে গ্যাসও কিন্তু বন্ধ করে দেবো, আর কিছু করার নেই। শাকশুকা এবার সার্ভ করার জন্য একদম রেডি। গার্লিক ব্রেড কিংবা যে লোকাল ব্রেড পাওয়া যায় আনস্লাইস, তার সাথে শাকশুকা কিন্তু খুবই ভালো লাগে। যদি এর আগে ব্রেকফাস্টে কোনো দিন শাকশুকা না বানিয়ে থাকেন তাহলে অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আবারও দেখা হবে পরের এপিসোডে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্যে বাই।